আজকে আমরা এই সন্ধ্যায় সকলে একত্রিত হয়েছি কারণ আমরা আজকে যে সন্ধ্যাটা উদযাপন করতে চলেছি তাকে আমরা নাম দিয়েছি রবীন্দ্র নজরুল সন্ধ্যা। কারণ আজকের এই সন্ধ্যায় আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমাদের মুক্তধারার তরফ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আজকে যেটা সব থেকে মানে সমস্যার বিষয় হয়ে গিয়েও আবার আমরা শুরু করছি, মানে আমরা প্রথমে একটা অন্যরকম আয়োজন করেছিলাম, সেই জায়গা থেকে আমাদের সরে আসতে হয়েছে, কারণ প্রাকৃতিক দুর্যোগ তার হাতে তো কারুর, তার কাছে তো আমাদের সবাইকেই মাথা নত করতে হয়। তো সেই প্রাকৃতিক দুর্যোগটার সঙ্গে যে অবস্থাটা হয়েছে, তারপরে আমরা এখন এইখানে সকলে একত্রিত হয়ে আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। তো আজকে আমরা প্রথমে সকলে মিলে একটি সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করছি। আর সমবেত সঙ্গীত আগুনের পরশমনি।
গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো, যেখানে খুঁজবে সেথায় দেখবে আলো। ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমনি ছোঁয়াও প্রাণে।